গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আজকে বাড়ি যাইনি, দিদিদের বাড়িতে আছি। এই যে বাড়িতে আসলাম পার্লার থেকে। এখন দিদি রান্না করবে, আজকে আমি তোমাদের শেয়ার করবো দিদির রান্না। তো চলো
অবস্থা রান্নাঘরের সাথে পার্লার। তো গাইস এখানে বেগুন ভাজাচ্ছে আর এখানে দিদি রুটি করছে। এদিকে তাকাও একটু, রুটি দেখো ফুলাচ্ছে।
দেখতে গিয়ে রুটির 12টা বেজে গেল।
তো বন্ধুরা রাত্রের ডিনার আমাকে দিয়েছে দিদি করতে, রুটি, ডিমের অমলেট, বেগুন ভাজি, মিষ্টি। আর দিদির এখনো রান্না কমপ্লিট হয়নি, করছে, আমাকে খেতে দিয়ে দিল।
খাও তুমি।
হ্যাঁ, বসে বসে খাই আর গল্প করি দিদির সাথে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকালবেলা উঠে ব্রাশ করা হয়ে গেছে। এখন দেখো সোনাই আর আমি বসে বসে গল্প করছিলাম। তারপর দেখো এখানে মাসিমা কি করছে, সবজি কাটছে সকালে রান্নার জন্য।
এদিকে দেখো, করো, এদিকে দেখো,
আর আমি মাসিমাকে হাই করতে বলছিলাম, মাসিমা বুঝতেই পারিনি যে আমি ক্যামেরা অন করেছি। তো দেখো মাসিমা এখন হাই করে দিল। এটা হলো দিদিভাইয়ের শাশুড়ি মা। দিদিভাই দেখো আমাকে চা বিস্কিট দিয়ে দিয়েছে। তো সকালবেলা এখন আমি খাবো চা আর বিস্কিট। আর তারপরে একটা রাত্রের রুটি বেঁচেছিল সেটাও দিয়ে দিল। তো এগুলো খেয়ে আমার তো পেট পুরো ভরে গেছে।
ওকে সোয়েটার পরে দিসনি কেন?
এখন আমরা সোনাই আর আমি মিলে যাব বানগড় ঘুরতে। তো দেখো চলে এসেছি বানগড়ে।
এই মাথার চুল খুলো না, এই
তো আমি মাথা ঢেকে নিয়েছিলাম কারণ কালকেই তো স্ট্রেট করেছি সেই জন্য।
এটা একটু আগিয়ে দাও।
তারপর এই দেখো বানগড়ের পুরো ডিটেলস এখানেই লেখা আছে পোস্টারে, সব এখানে দেখছিলাম বসে বসে।
বানগড় টিভি,
আর ওই পোস্টারের পেছনে ছিল কিন্তু মা বোল্লার মন্দির।
ও ঢিপি, সরি, লেখা আছে ওখানে।
তো এটা হলো বানগড়ের মা বোল্লা মন্দির।
কি লেখা?
এখানে বোল্লা মেলা সব মেলা হয়। আমি এসেছিলাম দিদিভাইয়ের সাথে।
গুড মর্নিং বন্ধুরা। তো আমি আর ভাগ্নি মিলে চলে এসেছি কোথায়?
পানঘর।
তো বানগড়ে। আমাদের এটা গঙ্গারামপুর বানঘর। কি বলো, কিছু বলবা?
আমি একটা ভিডিও করব।
বলো বলো, তুমি বলো, এই তো ভিডিও হচ্ছে।
তুমি এটা করলে আমি অন্যটা করব।
আচ্ছা, তো চলো তোমাদের একটু বানগড়টা ঘুরে দেখাই।
ওই যে পাশে একটা লাল গরু, ওই তো
কোথায়? ওই তো পেছনে গরু। তো চলো তোমাদের একটু বানগড়টা ঘুরে দেখাই।
এখানে অনেক গরু আসে।
হ্যাঁ
এটা আমাদের গঙ্গারামপুর বানঘর। কি রে তুমি আর ভিডিও বানাবে না?
এই তো বানালাম, তো একটু বসে আছি, একা একা ভালো লাগছে।
হাওয়া দিচ্ছে চুলটা তোমার দেখি।
দেখো
কালকে স্ট্রেট করে আবার হাওয়া লাগাচ্ছে।
কি করব, তো কি করব?
একদিন সবে হলো। বানঘর এসে তো সবার হাওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে তো হাওয়াই করছে।
দেখো গাছগুলোও নড়ছে টুলবুল করে করে।
আর দেখ ওখানে কুল গাছ, সেই কুল পেকেছে দেখ, ওই তো ওই তো গাছে।
কোথায় কোথায়? ও এই যে হ্যাঁ তো, হ্যাঁ তো, ওই যে মাঝখানে দেখুন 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 কত তিনটা গাছ, একটা বড় গাছ, একটা ছোট গাছটা মাঝখানে।
হ্যাঁ বন্ধুদের দেখা। হ্যাঁ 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 হ্যাঁ,
ও না, আমি ওখানে কুল দেখতে পাচ্ছি না।
দাও অফ করে দাও।
হ্যালো গাইস, তাহলে আমি রিয়ামণি, তুমি আজকে কোথায় এসছো?
এই তো বানগড়ে ঘুরতে এসেছি, দারুণ লাগছে।
তোমার কেমন লাগছে?
দেখো গাইস, আমাদের এটা গঙ্গারামপুরের বানগড়। দেখো,
বান ঘর না বান ঘর।
সরি ভুল হয়ে গেছে। দেখো আমি যে ক্যামেরা ধরেছে তাকে একবার দেখাই গাইস।
এই যে
এই যে দেখো, এই পুচকি আমার ক্যামেরা ধরেছে, হাই করে দাও।
তুমি হাঁটতে পারছো কিভাবে?
এই তো এইভাবে।
ও ঘোড়া ঘোড়া হয়ে গেল তোমার।
কতটা উঁচু এটা। হ্যাঁ হয়ে গেছে। এটা কতটা উঁচু।
রিয়ামণি বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আমার জুতা।
বানগড়ে তো প্রচন্ড ঠান্ডা, হাওয়া করছে, আমার চুল নষ্ট হয়ে যাবে।
ও ওই জন্য।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখন আমি এটা বললাম মা বানঘরের, দেখুন এই যে বললাম মা, এই যে এখানে কয়টা
হয়নি তো।
হয়ে গেছে। তোমাকে কিরকম লাগছে? ভালো না?
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে যাব। ভাগ্নি স্নান করে নিয়েছে, আর আমি এরকম করে মাথা ঢেকে দিয়েছি কারণ চুলে হাওয়া লাগবে সেই কারণে।
আমার যেতে ইচ্ছা করছে।
দিদি যেতে ইচ্ছে করছে, চল আমাদের বাড়ি।
মা যেতে দেবে কি? শোনো শোনো আগে।
তুমি শোনো, তুমি শোনো
ও মা, মা
দিদি। হুম।
যাবো।